এর মধ্যে তো হাসিনা বলতেছে এই যে পুলিশগুলো মারা গেছে, এগুলো নাকি ওনারা দায়িত্বে আসলে, ক্ষমতায় আসলে এগুলো আবার এই ইউনূস সাহেবের বিরুদ্ধে মামলায় জড়াবে, তাকে নাকি ফাঁসিতে ঝুলাবে। হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি আমাদের নিরাপত্তার জন্য, আমরা কিন্তু আপনাদেরকে ছাড় দেব না। তবে মন্দের ভালো, আমি মনে করি অন্যান্য দলের চেয়ে এরা অনেক ভালো কাজ করতে পারবে তুলনামূলকভাবে। দেখুন, ছাত্র সমাজ বলতে আপনি বোঝাতে চাচ্ছেন যারা এখন নতুন রাজনৈতিক যে দলটি সৃষ্টি করলেন, অর্থাৎ এদের দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। তো এই দলটা তৈরি করার প্রয়োজন কেন দেখা দিল? আমরা যদি এদিকে আসি তাহলে আপনি দেখবেন নিশ্চয়ই আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দল যারা বিগত দিনে ছিলেন তাদের কিছু কাজকর্ম খুব সন্দেহের মুখে আছে। তারা এই বিপ্লবের উপলব্ধিটা তারা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। আমি ছোট করে দুটা জিনিস আপনাদের দৃষ্টিতে নিতে চাই। প্রথমত দেখুন, যখন ছাত্র জনতারা হাজার হাজার মানুষ বিপ্লব করলেন, রক্ত দিলেন, জীবন দিলেন, তখন হাসিনা সরকার যখন পতন ঘটল, ঠিক ওই মুহূর্তে আপনার 48 ঘন্টা পিছনের যা কিছু ঘটেছিল সেগুলোতে দেখবেন ভারত পরিপূর্ণভাবে হাসিনা সরকারকে পূর্ব থেকেই একটা সম্পর্ক তৈরি করে রেখেছিল, নিয়ন্ত্রণ করত এবং ভারতের তাবেদার হিসেবে হাসিনা সরকার নিজেকে এই দেশে তাদের পক্ষে প্রতিনিধি হিসেবে কাজ করেছিল। এবং তার পতনের 48 ঘন্টার আগ পর্যন্ত ভারতীয় এবং ভারতীয় সরকার তারা কিন্তু হাসিনাকে মনিটরিং করে, পুরো ঘটনাকে মনিটরিং করে তারা কিন্তু হাসিনাকে এখান থেকে তুলে নিয়ে গেল বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে। বাংলাদেশ সেনাবাহিনী হাসিনা এবং তার দলকে, দলের শীর্ষ নেতাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করে দিল। এটা কি বৈধ ছিল না অবৈধ ছিল, এটা একটা প্রশ্ন জাতির 18 কোটি মানুষ কিন্তু এখনও আলোচনার মধ্যে রেখেছে। অথচ আমাদের সেনাবাহিনীর একটা সিংহভাগ ভূমিকা এই ছাত্র জনতার বিপক্ষে ছিল প্রথম থেকে। শেষ মুহূর্তে সেনাবাহিনীর শেষ দিনে শেষ ঘন্টায় পরিপূর্ণভাবে হয়তো তারা ইউটার্ন দিয়েছিল, সেটা নিয়েও অনেক বিতর্ক আছে। হয়তো ভবিষ্যতে এটা নিয়ে আমরা আরও অনেক ভালো তথ্য জানতে পারবো। তবে আমাদের সেনাবাহিনীর ভূমিকা মোটেই পরিষ্কার নয় যে পরিপূর্ণভাবে এই সেনাবাহিনী হাসিনার পতন চেয়েছিল। তাহলে আমরা বুঝতে পারি যে সেনাবাহিনীও বিতর্কিত ছিল হাসিনার শাসন আমলে।
এখন মানুষ কিন্তু দেখল কি যে সেনাবাহিনী এই বিজয়টাকে নিজের হাতে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দলের নেতাদেরকে তারা ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গেলেন এবং সেখানে বিএনপি সহ অন্যান্য দলের নেতারা গেলেন এবং আলাপ আলোচনা করে একটা সরকার প্রতিষ্ঠা করলেন। এটা নিয়েও ছাত্র সমাজ এবং আমাদের দেশবাসীর যথেষ্ট সন্দেহ আছে। সেনাবাহিনীও ভারতের সাথে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু সম্পর্কটা ছিল ভারতের পক্ষে নিয়ন্ত্রিত একটা শক্তি হিসাবে, এবং তারা সেটা প্রমাণ করেছে বিভিন্ন কাজের মাধ্যমে। আমি এখানে দুটো বিষয় বলি। যেমন ধরুন, আমাদের ফ্যাসিস্ট সরকারের বড় বড় মন্ত্রী, আমলা এবং তাদের অলিগার যারা ছিল, তারা একটা বিশাল অংশ সেনাবাহিনীর অধীনে তারা আশ্রয় নিয়েছিল। সেনাবাহিনী তাদেরকে পরম যত্নে তাদেরকে দেশ ত্যাগ করার জন্য পরিবেশ তৈরি করে, সুযোগ করে তাদেরকে নিরাপদে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। এটা কি সঠিক করেছিল না ব্যাঠিক করেছিল? এটা কি নিয়ম মতো করেছিল না অনিয়মভাবে করেছিল? এটা যারা বিপ্লবী মানুষ, যারা রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, যারা বিপ্লব করেছে, তারা কিন্তু মেনে নিতে পারেনি, আজও পারেনি, ভবিষ্যতে পারবে না। এখানে একটা বড় ধরনের রাজনৈতিক সন্দেহের সৃষ্টি হয়েছে যে এদের দ্বারা এই বিপ্লবের পরিপূর্ণ ফসল আমরা পাবো কিনা। এই বিষয়ে বড় দলগুলো, বিএনপি থেকে শুরু করে অন্যান্য দলগুলো সেনাবাহিনীর এই সকল ভূমিকা নিয়ে তেমন কোনো প্রতিবাদ করেনি, কথা বলেনি। ছোট দলগুলো কোনোভাবেই সেভাবে নিজেদের কিছু কথাবার্তা বললেও কেউ কেউ, যেহেতু ছোট দল, তাদের কথা কতজনই বা শোনে, কতজনই বা জানে, সেই ক্ষেত্রে তারা তেমন একটা ভূমিকা রাখতে পারছে না। কাজেই ছাত্ররা যে দলটা করেছে, আমি ব্যক্তিগতভাবে দলীয় রাজনীতি বিশ্বাস করি না বাংলাদেশের জন্য। আমি দলীয় রাজনীতির মাধ্যমে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে এটা আমি বিশ্বাস করি না। এটা হলো আমার বিশ্বাস, এবং আমার এই বিশ্বাস থেকে আমি স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের মাধ্যমে আমি স্বতন্ত্র সরকার প্রতিষ্ঠা করার সংগ্রাম করছি, আন্দোলন করছি। কিন্তু এর মধ্যে থেকেও আমি বলবো, ছাত্ররা যে দলটা করেছে আমি এটাকে সাধুবাদ জানাই। এটার প্রয়োজন ছিল এবং এটার প্রয়োজন আছে। 53 বছরের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল যে সকল দলগুলো, তাদের চরিত্র, তাদের সম্পর্কে এদেশের 18 কোটি মানুষ তারা সবাই জানে এরা মীরজাফরের ভূমিকা পালন করেছে বিশেষ বিশেষ ক্ষেত্রে।
সব বিশেষ বিশেষ ক্ষেত্রে তারা যদি সঠিক থাকতো তাহলে তারা তিন জোটের রূপরেখা বাংলাদেশের মাটিতে পালন করত। তারা কিন্তু সেটা করেনি। 90-এ যারা আন্দোলন সংগ্রাম এবং 90কে কেন্দ্র করে পিছনের দিক থেকে যারা সংগ্রাম করে 90 পর্যন্ত যারা এই দেশকে একটা অবস্থানে নিয়ে আসছিল, এর জন্য বেগম জিয়াও কম পরিশ্রম করে নাই। কিন্তু তখনকার চেতনা আর 90-এর পরের যে সরকারগুলো ক্ষমতায় আসলেন তারা কিন্তু বেমালুম ভুলে গেছেন এবং সেটা তারা পালন করেননি। ঠিক একইভাবে আজকে এই যে ছাত্র জনতার যে রক্ত দিল, শহীদ হলো, তারা যে সারা দেশবাসীকে নিয়ে যে একটা ওয়াদা করলো, সেটা কে বাস্তবায়ন করবে? বিএনপি করবে? এটা কি জামাত ইসলাম করবে? অন্য অন্য দলগুলো করবে? তাদের মধ্যে সেটা করার সম্ভাবনা খুব কম, কারণ তারা আপোষকামিতা দেখিয়েছে গত 53 বছরে। আমরা এই সকল দলকে দেখেছি তারা ঝুটের নামে, তারা বিভিন্ন আকাম কুকামের নামে তারা একে অপরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। আমরা অনেক ক্ষেত্রে আজকের বিএনপিকে দেখতেছি যে তারা আওয়ামী লীগের সুরে কথা বলে। সেই জন্য আমরা বলবো একটা অবিশ্বাস এই দলগুলোর পিছনে আমাদের রয়ে গেছে। এই অবিশ্বাস দূর করতে হলে এই দলগুলোকে যথেষ্ট পরিমাণের ছাড় দিতে হবে। ছাড় দিয়ে এই যে নতুন যে ছাত্ররা আসছে, দল করছে, তাদেরকে সহযোগিতা করতে হবে। মানুষকে ভোট দেওয়ার জন্য পরিবেশ তৈরি করে দিতে হবে। সেই জন্য সংস্কারটা চমৎকারভাবে করতে হবে। এই ছাত্ররা আবার হয়তো ঘরে ফিরে যেত। আপনারা যেহেতু নিজেরা নিজেদের অবস্থান থেকে এদেরকে আশ্বস্ত করতে পারেন নাই। আচ্ছা বলেন তো, ডক্টর ইউনূস কোন নিরাপত্তায় সে এই যে সে এতগুলো বা শাসন ব্যবস্থা পরিচালনা করতে গেলে অনেকগুলো সিদ্ধান্ত তাকে নিতে হচ্ছে। তা এই যে সিদ্ধান্ত নিতে গেল, সে যখন ক্ষমতা থেকে চলে যাবে তাকে প্রোটেকশন কে দিবে? এর মধ্যে তো হাসিনা বলতেছে এই যে পুলিশগুলো মারা গেছে, এগুলো নাকি ওনারা দায়িত্বে আসলে, ক্ষমতায় আসলে এগুলো আবার এই ইউনূস সাহেবের বিরুদ্ধে মামলায় জড়াবে, তাকে নাকি ফাঁসিতে ঝুলাবে। হ্যাঁ, হাসিনা ক্ষমতায় আসলে ইউনূস সাহেবকে ফাঁসিতে ঝুলাবে, এটা সত্য কথা। তো এখন হাসিনাকে ক্ষমতায় আনতে চাচ্ছেন কারা? কারা চাচ্ছেন হাসিনা দ্বিতীয়, মানে অর্থাৎ সরকারের বিরোধী দলীয় প্রধান হিসেবে হাসিনা আসুক, এটা কে চাচ্ছেন? এটা ভারত চাচ্ছে। এটা বাস্তবায়ন কে করতে চাচ্ছেন? এই দেশের 18 কোটি মানুষ বিশ্বাস করে এটা বিএনপি এটাকে বাস্তবায়ন করতে চাচ্ছেন। হোয়াই আপনারা কেন আওয়ামী লীগকে এখানে স্পেস দিতে চাচ্ছেন? কাজেই আপনি যখন ওই লাইনে হাঁটবেন তখন সন্দেহ বাড়বে, আর সন্দেহ থেকে এই ছাত্র জনতা, এই ডক্টর ইউনূস কোনোভাবেই তাদের নিরাপত্তার জন্য এবং আমরা যারা এই হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি আমাদের নিরাপত্তার জন্য আমরা কিন্তু আপনাদেরকে ছাড় দেব না। সেই জন্য আমি দলীয় সরকারের পক্ষে নই, তারপরে আমি বলছি এই ছাত্র জনতার এই রাজনৈতিক দল করা 100% সঠিক হয়েছে।
কিন্তু আমি এও বলবো, এরা জনগণের প্রত্যাশিত জায়গায় এরাও জনগণকে কিছুই দিতে পারবে না। তবে মন্দের ভালো, আমি মনে করি অন্য অন্য দলের চেয়ে এরা অনেক ভালো কাজ করতে পারবে তুলনামূলকভাবে, মন্দের ভালো।